আসসালামু আলাইকুম। সুপ্রিয় শ্রোতা, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, ল্যান্ড সার্ভে ট্রাইবুনাল নিয়ে আজকে কিছু কথা বলতে চাই। অর্থাৎ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালটা কি, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে কখন মামলা করতে হয় এবং ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে কারা মামলা করতে পারবেন, কতদিনের মধ্যে উক্ত মামলা শেষ হতে পারে, এ সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। যারা এখনও এই চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, আমার অনুরোধ থাকবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে ল্যান্ড সার্ভে ট্রাইবুনাল নামে একটা আদালত আছে, দেওয়ানি আদালতে। অর্থাৎ এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মামলা সাধারণত ল্যান্ড সম্পর্কিত, অর্থাৎ জমি সম্পর্কিত মামলা হয়ে থাকে। এখন কথা হলো, জমির বিভিন্ন মামলা আছে, দখল পুনরুদ্ধারের মামলা আছে, আবার রেকর্ড সংশোধনের মামলা আছে, আবার দলিল বাতিলের মামলা আছে, দলিল শুদ্ধ করার মামলা আছে, অর্থাৎ ল্যান্ড সম্পর্কিত বিভিন্ন মামলা আছে আমরা জানি। কিন্তু এই যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালটা, এটা একটা বিশেষায়িত ট্রাইব্যুনাল। এই ট্রাইব্যুনালটা করা হয়েছে মূলত দ্রুত যাতে মামলা নিষ্পত্তি করা হয়। এখন প্রশ্ন হলো, কোন মামলাগুলো? ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে সাধারণত আমরা জানি যে রেকর্ড সংশোধনের মামলা করা হয়ে থাকে। এখন কোন ধরনের রেকর্ড সংশোধন? কারণ রেকর্ড সংশোধনের মামলা আমরা জানি যে দেওয়ানি আদালতে হয়, আবার ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালেও হয়। এখন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে কোন মামলাগুলো হয় আর সাধারণ যে দেওয়ানি আদালত সেখানে কোনগুলো হয়? দেখুন, যদি কোনো একটা এলাকায় ভূমি জরিপ হয়ে থাকে এবং সেই ভূমি জরিপ চলমান থাকা অবস্থায় আমরা জানি যে যদি কোনো কারণিক ভুল হয়ে থাকে অথবা কোনো যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে, তাহলে সেটা সংশোধনের জন্য 30 দিন সময় দেওয়া হয়। উক্ত এলাকার যে এসিল্যান্ড অফিস থাকে সেই অফিসে গিয়ে আপনারা সেই ভুলভ্রান্তিগুলো সংশোধন করতে পারেন। কিন্তু দেখা গেছে যে সেই 30 দিনের ভিতরে আপনারা আপনাদের যে রেকর্ডে যে ভুলভ্রান্তি ছিল সেটা আপনারা পরিলক্ষিত করতে পারেননি, অর্থাৎ আপনারা দেখেননি, এই ভুলভ্রান্তি আপনাদের চোখকে এড়িয়ে গেছে। পরবর্তীতে যখন আপনারা খাজনা দিতে গেলেন তখন আপনাদের নজরে আসলো যে আপনার জমিটা অন্যের নামে রেকর্ড হয়ে গেছে, অথবা আপনার নামে সামান্য কিছু আছে, বাকি অংশ অন্যের নামে হয়ে গেছে, অথবা দেখা গেছে যে আপনার নামে বেশি অংশ আছে, অন্যের নামে কিছু অংশ গেছে। এখন এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? দেখুন, এই ভুলভ্রান্তিগুলো যদি গেজেট প্রকাশের পরপরে আপনার চোখে আসে তাহলে আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনি মামলা করতে পারেন। অর্থাৎ গেজেট প্রকাশ হওয়ার পর এক বছর সাধারণত ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের সময় থাকে। ওই আদালত যদি সন্তুষ্ট হন তাহলে আপনাদের জন্য হয়তো আরও এক বছর সময় বাড়াতে পারে, এটা ডিপেন্ড করে ওই আদালতের উপরে। এখন যে ব্যাপারটা এখন মূল ব্যাপার সেটা হলো যে আপনার মামলা নিয়ে সমস্যা, আপনার মামলা নিয়ে কথা। এখন আপনি মামলাটা আসলে কিভাবে করবেন? ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনাকে মামলা করতে হলে শর্ত যেটা সেটা হলো যে গেজেট প্রকাশ হওয়ার পর এক বছরের ভিতরে আপনার উক্ত মামলা করতে হবে। আবার দেখা যায় যে অনেক সময় গেজেট আগে পাশ হয়ে গেছে, অর্থাৎ ধরুন 2023 সালে গেজেট পাশ হয়েছে, কিন্তু 2024-এ এসে আমরা দেখলাম যে সংশ্লিষ্ট মৌজাগুলোর জন্য ল্যান্ড সার্ভে ট্রাইবুনাল ওপেন হয়েছে। এখন সেই ক্ষেত্রে একটা তামাদির ব্যাপার এসে যায়, অর্থাৎ 4 মাস, 5 মাস বা 6 মাস, কোনো কোনো ক্ষেত্রে এক বছরের তামাদি হয়ে যায়। এখন সেই ক্ষেত্রে আমি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করতে পারবো কিনা? দেখুন, এরকম যদি কোনো কিছু ঘটে থাকে সেই ক্ষেত্রে মামলা নেয়ার প্রসেসটা হলো এই যে যেদিন থেকে কোর্ট ওপেন হলো সেই দিন থেকে আপনি মামলা করতে পারবেন। পিছনে যতদিনই তামাদি হোক না কেন সেটার জন্য আপনি একটা তামাদির মার্জনার জন্য একটা দরখাস্ত দিবেন এবং সেই দরখাস্তটা সাপেক্ষে আপনি মামলা করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু দেখা গেছে যে আপনার এই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের যে মেয়াদ সেটাও শেষ হয়ে গেছে, অর্থাৎ এক বছর, পরবর্তীতে আরও এক্সটেন্ড করলো এক বছর, সেটাও শেষ হয়ে গেছে। এখন আপনি কি করবেন? অর্থাৎ জমি জরিপ হয়ে গেছে মনে করুন 15 বছর আগে অথবা 20 বছর আগে অথবা 10 বছর আগে, অর্থাৎ একটা সার্টেন পিরিয়ডে জমি আপনার রেকর্ড হয়ে গেছে অনেক আগেই, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের এখন আর মেয়াদ নাই। এখন সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনার কি জমি হারাতে হবে? জমি কি যার নামে রেকর্ড হয়ে গেছে তার হয়ে যাবে? না, কারণ রেকর্ড কোনো সত্য প্রকাশ করে না। সত্য প্রকাশ করে দলিল, সত্য প্রকাশ করে পিছনের যে আপনার দলিল দস্তাবেজ সেগুলো।
অর্থাৎ কোনো রেকর্ড কারো সত্য প্রকাশ করে না, এক কথায় টাইটেল বহন করে না। তাহলে আপনাকে কি করতে হবে? যার নামে রেকর্ডটা হলো সেটা সংশোধন করে নিয়ে আসতে হবে। এখন আমার তো ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মেয়াদ নেই, তাহলে আমি কি করতে পারি? আপনি দেওয়ানি যে আদালত আছে সেখানে উক্ত রেকর্ড সংশোধনের ঘোষণা চেয়ে আপনি মামলা করতে পারেন। এইখানে যে জিনিসটা হয় সেটা হলো যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে সরাসরি মামলাটা রায় হওয়ার পরে আপনার নামে সরাসরি সংশোধন হয়ে আসে, কিন্তু এই ঘোষণার মামলার এখানে কি হয় একটু ব্যতিক্রম সামান্য, সেটা হলো এখানে যে রায় ডিগ্রিটা হবে সেটা নিয়ে আপনাকে এসিল্যান্ড অফিসে গিয়ে প্রেয়ার দিতে হবে এই খতিয়ান সংশোধনের। তাহলে কি হবে, এই যে খতিয়ানটা সেটা সংশোধন হয়ে আপনার নামে সম্পূর্ণ খারিজ কমপ্লিট হয়ে আসবে, কোনো সমস্যা থাকবে না। তাহলে পার্থক্য হলো এতটুকুই যে ল্যান্ড সার্ভেতে দ্রুত হয়ে যাচ্ছে, আর যদি ল্যান্ড সার্ভে না হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে একটু দেরি হচ্ছে। এখন কথা হলো এই ক্ষেত্রে আবার দেরি হয় না কখন? যদি আপনার জমিটা সত্যি আপনার হয়ে থাকে, ভ্রান্তভাবে অন্যের নামে হয়ে গেছে, যদি এরকম হয়ে থাকে তাহলে দেখা যায় যে অনেক সময় যাদেরকে আপনি অপোনেন্ট পার্টি করবেন অর্থাৎ বিবাদী, তারা আদালতে হাজির হয় না। আর আদালতে যদি হাজির না হয় তাহলে কিন্তু আপনি কি করতে পারেন, দেওয়ানি আদালতের যে জবাব দাখিলের যে স্টেজ সেখানে আপনি আদালতকে মেনশন করে সরাসরি আপনি একতরফা চাইতে পারেন। তাহলে আপনার কোথায় চলে যাবে? সেই নবম ধাপে, অর্থাৎ পোস্ট ট্রায়াল স্টেজ, যেটা আমরা সাক্ষীর স্টেজ ধরে থাকি, সেই সাক্ষীতে চলে যাবে। আপনি সাক্ষী দিয়ে আপনার পক্ষে আপনি রায় নিয়ে আসবেন, তাহলে দেখা যায় যে খুব দ্রুত অর্থাৎ 2 বছর 2.5 বছরের ভিতরে আপনার রায় হয়ে যেতে পারে, আরও কমেও হয়ে যেতে পারে। তাহলে অনেক সময় দেখা যায় যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের থেকে এই যে আদালতগুলো সেগুলোতে অনেক সময় দ্রুত হয়। আমার এরকম মামলাও আছে যে 2022 সালে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করা হয়েছে, কিন্তু সেই মামলা এখনও জবাব দাখিলের জন্য আছে। কিন্তু আপনার 2023-এ আমি এসে এই সাধারণ যে দেওয়ানি আদালত সেই আদালতে ঘোষণার মামলা করেছি, সেই মামলার জবাব দাখিলের স্টেজ পার হয়ে এখন এসডিতে আছে। তাহলে এটা ডিপেন্ড করে কোর্টের উপরে এবং ডিপেন্ড করে যারা মামলা করে তাদের উপরে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম এটাই যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের যদি কারো মামলা থাকে তাহলে আপনারা কিভাবে মামলা করবেন এবং ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মেয়াদ যদি অতিক্রম হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রেও আপনাদের নিরাশ হওয়ার কিছু নেই, আপনারা আপনাদের সম্পত্তি উদ্ধার করতে পারবেন এবং কিভাবে সেটাও বললাম।
তাহলে আজকে এ পর্যন্তই। যারা আমার সাথে এতক্ষণ ছিলেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের কাছে আমি শেষবারের মতো অনুরোধ করব, যারা এই চ্যানেলটি নিয়মিত দেখেন এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং যদি আমার কথাবার্তা ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।